s নামের মানুষদের আজ 22শে জানুয়ারি বুধবার কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। সম্পর্কের ক্ষেত্রে আপনি ভদ্র থাকবেন, ইতিবাচক আচরণ বজায় থাকবে আজকের দিনে। তবে যারা একটুতেই রেগে যান, হঠাৎ করে রাগটা আজ একটু কম হবে। মানুষের সাথে আজ ভালোভাবে কথা বলতে পারবেন। প্রিয়জনের সুখের যত্ন নেবেন আজকের দিনে। আপনি আপনার জীবনসঙ্গীর আজ বেশ যত্ন নিতে পারবেন। প্রেমে তৎপরতা দেখা দেবে, তাই আপনাকে একটু সাবধানে থাকতে হবে। যারা সবে প্রেম জীবন শুরু করেছেন বা প্রেম জীবনে রয়েছেন, আপনাদের আজ হঠকারিতা কিংবা যে কোনো বিষয়ে তাড়াহুড়ো করলে হবে না। নিজের মান সম্মান আজ বজায় রাখবেন। পরিবারে সুখ ও সমৃদ্ধি থাকবে। নম্রতা, বিচক্ষণতা বজায় রাখতে হবে আজকের দিনে। দেখবেন আপনি আজকের দিনে সবার কাছ থেকে ভালো ব্যবহার পাবেন। বিবাহিত জীবনেও সুখ শান্তি নেমে আসবে। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো কিছু হতে চলেছে খুব তাড়াতাড়ি। কর্মক্ষেত্রে উন্নতি হবে। দীর্ঘদিন ধরে যে বিষয়গুলিতে আপনি পিছিয়ে পড়েছিলেন, যে বিষয়টা আপনার জীবনে বারংবার সমস্যায় ফেলছিল, আপনারা আজকের দিনে তার সমাধান পাবেন। আর্থিক বিষয়ে আপনার আজ আগ্রহ বাড়বে। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাবে। কাজের সুযোগ বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী দেখবেন অবশ্যই সকল কাজে সফলতা পেয়ে গেছেন। দুপুরের পর আপনার কর্মজীবনে সহকর্মীর সাথে কিংবা আপনার পার্টনারের সাথে একটু মনোমালিন্য কিংবা কথা কাটাকাটি হতে পারে, যার ফলে আপনাদের একটু সম্পর্ক খারাপ হলেও হতে পারে। জীবনে যারা বড় লাভ করতে চান, অবশ্যই আপনার জীবনে আজ বড় লাভের আশা থাকবে। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই এই দিকে ইতিবাচক ফল লাভ পাবেন।
যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন আজকের দিনে একটু খারাপ হলেও হতে পারে, তবে আর্থিক ব্যয় বেশি হবে না। কাছের মানুষের সাথে আজ আপনি সুসম্পর্ক বজায় রাখবেন, তার কাছ থেকে কোনো কিছু উপহার পেতে পারেন। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। স্বাস্থ্যের দিকে যারা পিছিয়ে পড়েছিলেন, নিজের স্বাস্থ্যের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। নিজের অনুভূতিগুলিকে অবশ্যই নিজের কাছে রাখুন, দেখবেন আপনার জন্য এটা ভালো দিক হয়ে উঠবে। অল্পতেই যারা ভেঙে পড়তেন তাদের জন্য আজ মনোবল বাড়বে। আপনি আজ চোখের সমস্যায় ভুগতে পারেন, যার ফলে আপনার জন্য একটা খারাপ দিক হয়ে উঠবে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় ধুলোবালি কিংবা পোকামাকড় পড়ে যাওয়ার ফলে চোখের একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িঘর কেনাবেচার জন্য যারা পরিকল্পনা করছেন আজকের দিনে বন্ধ রাখুন, এতে আপনার সমস্যা তৈরি হতে পারে। যে কোনো ছোটোখাটো বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া বিবাদ বেঁধে যাবে, তাই আজ আপনাদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে। অযথা তর্ক বিতর্কে জড়াবেন না আজকের দিনে, বিশেষ করে কর্মক্ষেত্রে। এর ফলে আপনার জীবনে একটু সমস্যা তৈরি হবে বা কর্মজীবনে আপনার বদনাম কিংবা মান সম্মানের একটু আঘাত আসতে পারে। পিতার শরীর নিয়ে আপনাকে আজ চিন্তায় থাকতে হবে। দুপুরের পর পিতার শরীর নিয়ে আপনাকে চিন্তায় থাকতে হতে পারে, তাই অবশ্যই পিতামাতার যত্ন নিন। পরিবারে সকলের কাছ থেকে আজ আপনি ভালো সম্মান পাবেন, সমর্থন পাবেন। তাই পরিবারের দিক থেকে আপনি আজ পূর্ণ সমর্থন পাওয়ার ফলে যে কোনো কাজকে আজ করে ফেলতে পারবেন। দেখবেন কোনো কিছুই সমস্যা তৈরি হবে না। ঋণ থেকে মুক্তি পাবেন। তাই যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন আজ একটা বড় ঋণ শোধ করতে পারবেন। পড়াশোনার জন্য আপনাকে আজ মনোযোগ দিতে হবে। পড়াশোনার দিক থেকে আজকের দিনটা উপযুক্ত। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই ভালো, এতে আপনার মঙ্গল হবে। যারা জলপথে ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের দিনটা উপযুক্ত। আপনি আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, যা আপনার জন্য একটা আনন্দের বিষয়।
চাকুরির জন্য যারা পরীক্ষা দিয়েছিলেন, বেলার শেষ দিকে সন্ধ্যার পর ভালো খবর পেতে পারেন, যা আপনার জন্য অবশ্যই খুশির খবর। পাড়া প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। লটারিতে বাড়তি কিছু আয় হতে পারে, তাই যারা লটারি কাটেন অবশ্যই তাদের জন্য বাড়তি আয়ের একটা ভালো সুযোগ তৈরি হবে। আপনি আজ এমন কিছু মানুষজনের সাথে সাক্ষাৎ করবেন যা ভবিষ্যতের জন্য তারা আপনাকে সাহায্য করবে। ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন তাদের আজ কাজের দিক থেকে একটু আরাম মিলবে, অর্থাৎ কাজের পরিমাণ কম হবে। কৃষিকাজের ক্ষেত্রেও ভালো একটা কিছু হবে না, মিশ্র ফলাফল পাবেন। যারা গান বাজনা করেন আজ অবশ্যই গানের প্রতি আপনাকে একটা বিশেষ মনোযোগ দিতে হবে। নিজের মনোবাসনা নিজেই পূরণ করতে পারবেন। আজ মনোবাসনা পূরণের জন্য একটা উপযুক্ত দিন। যাদের জীবনে ছোটোখাটো মনোবাসনা রয়েছেন তারা আজ পূরণ করতে পারবেন। জমি ক্রয় কিংবা যে কোনো বাড়ি গাড়ি কেনার জন্য যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন অবশ্যই আজকের দিনে তা ভালো খবর পাবেন। এমনকি নতুন বাড়ি তৈরি করার জন্যেও আজ ভালো একটা দিন রয়েছে, উদ্যোগ নিতে পারেন। আপনি আপনার সন্তানের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আজ আপনার সন্তান কথার অবাধ্য হবে, যার ফলে আপনার চিন্তা বাড়বে। তাই আজকের দিনটা আপনার জন্য মোটামুটি ভালোই কাটবে। ধার্মিক কাজের সাথে আপনি আজ যুক্ত থাকবেন। বাড়িতে যে কোনো পুজোর আয়োজন হতে পারে। আজ বুধবার গণেশজির বার, তাই বলা হচ্ছে তিনটে নীল অপরাজিতা ফুল দিয়ে গণেশজির আরাধনা করুন। দেখবেন গণেশজির কৃপায় আপনার দাম্পত্য জীবনে যেমন সুখ শান্তি মিলবে, পরিবারে সৌভাগ্য ফিরবে।